মাধনগর পুরুষোত্তমবাটী হাই স্কুলের প্রধান শিক্ষক অমল কুমার, তিনি যেভাবে ছাত্রদের উপরে হুমকি ধামকি মানে দিয়ে যাচ্ছে, আমি একজন আওয়ামী লীগের নামধারী নেতা হওয়ার পরও সে প্রধান শিক্ষক কিভাবে সে থাকে এবং এভাবে ছাত্রদের উপরে হুমকি ধামকি ক্যাডার নিয়ে এসে বা বাড়ি বাড়ি এভাবে মানে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে, এর সুষ্ঠু প্রতিবাদ চাই আমরা। বিভিন্নভাবে আশেপাশের আওয়ামী লীগের সংগঠনকে শক্তিশালী করার জন্য অনেকভাবে পায়তারা সৃষ্টি করতেছে এবং সে না, এমন অসংখ্য আছে আমাদের উপজেলাতে যারা ওপেনে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক কথাবার্তা লিখে আমাদের মাঝে একটা বিভ্রান্তি সৃষ্টি করতেছে। আমরা চাই তাদেরকে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের দাবি।
ইউএনও মহোদয়ের কাছে আমার প্রশ্ন রইল, আপনি কি আমার স্কুলে ওই বৈষম্য বিরোধী ছাত্রদেরকে হিসাব চাইতে পাঠাতে পারেন? এটা কতটুকু রাইটস আছে আমি জানতে চাই। ওই শিক্ষার্থীদেরকে পাঠাইছে হিসাব চাইতে, এটা আমি খুবই কষ্ট পেয়েছি, এটা আমি খুব দুঃখ পেয়েছি যে শিক্ষা ডিপার্টমেন্টের কোনো লোক যদি আমার কাছে হিসাব চাইতো বা ইউএনও মহোদয় প্রশাসনের কোনো লোক যদি চাইতো আমি খুশি হতাম, কিন্তু ওই ছাত্রদেরকে পাঠানোর জন্য আমি খুব মনে কষ্ট পেয়েছি এবং আতঙ্কিত। তারা সন্ত্রাসী কর্মকাণ্ড কার্যক্রম এক কথায় চালিয়েছে। 24 তারিখ আমাকে ইউএনও স্যার 6-7টা কাগজের তালিকা দেয়। সেই কাগজ তালিকা নিয়ে আনসারি স্যারের ইমেল থেকে আমাকে দেওয়া হয়। সেখান থেকে আমি সেই কাগজপাতি নিয়ে হাজির হওয়ার পরে আবার পুনরায় হিসেব নিকাশ সঠিকভাবে দেওয়ার পরে কাগজপত্র সব কিছু দেখানোর পরেও আমার সাথে শিক্ষা অফিসে ব্যাপক খারাপ ব্যবহার করা হয়। যারা দুর্নীতিবাজ তারা এই বৈষম্য বিরোধী চাঁদাবাজদেরকে নিয়ে বসে থাকে এবং বসে থেকে তাদেরকে দিয়ে আমাদের স্কুলে বিভিন্ন প্রতিষ্ঠানে হ্যারাস করা হয় প্রতিষ্ঠান প্রধানদেরকে।
পুরুষোত্তমবাটী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী অমল কুমার প্রামাণিক আমার প্রাক্তন শিক্ষক। তো জুলাইয়ের আন্দোলনে স্যার হচ্ছে বাজারে জনসম্মুখে বলেছিল যে ছাত্ররা কেন যাচ্ছে, ছাত্ররা এটা ভুল করতেছে, ছাত্রদেরকে বাধা প্রদান করছে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, স্টুডেন্টের পক্ষে কখনোই ছিল না। এবং <clears throat> সেটা দেখার জন্য আমরা স্কুলে আমরা যাই। স্কুলে যাওয়ার পরে সে অনুমতি দেয়নি, বলছে যে কে তোমাদের পাঠাইছে, এই বলে <clears throat> naldanga র সমন্বয়ক বড় ভাইরা আসছিল, এটাতে গুন্ডা বাহিনীর দ্বারা আমাদেরকে লাঞ্ছিত করা হয়েছে। উনি একজন আওয়ামী লীগের কেন্দ্রীয় মাধনগর ইউনিয়নের কেন্দ্রীয় নেতা এবং তিনি প্রধান শিক্ষক। তার এই ঘটনার আমরা তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
naldanga র মাধনগর উপজেলার পুরুষোত্তম হাই স্কুলের জনপ্রিয় হেডমাস্টার, যিনি কিনা একসময় আওয়ামী লীগের পদধারী দোসর ছিল, এখনো তিনি তার সেই সাবেক আওয়ামী দোসরের পাওয়ার নিয়েই চলাফেরা করছে। আমরা এটার ঘোর বিরোধিতা করছি। স্পষ্টভাবে বলে দিতে চাই, আমাদের উপজেলার মধ্যেই মুখোশধারী কিছু শিক্ষক যারা আওয়ামী লীগের দোসর, তাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান করব ইনশাআল্লাহ। আপনারা school কলেজের মধ্যে দুর্নীতি করবেন, নিয়োগ বাণিজ্য করবেন আর মনে করেছেন আমরা চুপ থাকবো, আমরা কিন্তু চুপ থাকার পাত্র নই। আমরা যখনই এটা নিয়ে প্রতিবাদ করতে গিয়েছি তখনই আমরা দেখেছি সেই আওয়ামী লীগের দোসর স্থানীয় কিছু সন্ত্রাসীদের দ্বারা আমাদেরকে লাঞ্ছিত করার চেষ্টা করেছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র জনতা শুধুমাত্র আমাদেরকেই নয়, আমাদের সাথে যে প্রশাসন ছিল তাদেরকেও লাঞ্ছিত করার তারা হুমকি দিয়েছিল। আমরা সরকারের কাছে এর সঠিক তদন্ত চাই।